প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গম দেখার জন্য, ভুট্টা দেখার জন্য, সেই সাথে আলু দেখার জন্য কি অবস্থা। সাথে আছে আমাদের তুফান ভাইয়া, আর আছে ভাইস্তা সুজন। দেখি তার নাকি গম কেমন কি অবস্থা হচ্ছে, তার ভুট্টার কি খবর, পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচতেছে না মরতেছে, সব কিছু দেখতে যাচ্ছি আমরা আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গম, গম কিন্তু এখন আমাদের এদিক ছোট ছোট আছে, অন্য অন্য দিকে গম বড় হয়ে গেছে। আমাদের এদিক কিন্তু গমের এখনো ছোট ছোট। এই যে ছোট ছোট গম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে এগুলা হচ্ছে নমলা ভুট্টা গাছ, এখনো ছোট ছোট, বড় হচ্ছে না, নর্মাল ভাগ পড়ে গেছে সবার শেষে। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এক পাশে গম, এক পাশে ভুট্টা। আমাদের এদিক কিন্তু এবার গম আর ভুট্টার পরিমাণটা কম আছে, আলু পরিমাণ বেশি। দেখুন ভুট্টা বাড়ি কি অবস্থা, সব এলোমেলো। কে জানি রাত্রে চাষ করে দিছে, এই জন্য সব এলোমেলো হয়ে গেছে। আবার নতুন করে গাছ লাগাইছে, দেখতে পাচ্ছেন ভাইস্তার ভুট্টা সব এলোমেলো হয়ে গেছে, এলোমেলো এলোমেলো।
সুমন!
বেবি, তুমি কিছু বলো তো। হ্যাঁ, বলো বলো। এই যে ভুট্টার অবস্থা ভালো না খারাপ? হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো। আমাদের বেবি আসছে আজকে যে ভুট্টা পরিদর্শন করতে আর গমের কি অবস্থা দেখতে। সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু তাড়াতাড়ি হবে এটাই আশা করি, ভালো ফলন হবে।
চল, চল, চল।